প্রিয় দর্শক, আপনাকে অনেকে অনেক ধরনের সাজেশন দিয়েছে যে এক মোবাইল থেকে আরেক মোবাইলে কিভাবে টাকা পাঠাবেন, আপনাকে বিভিন্ন ওয়ে দেখাইছে এতদিনে, কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি যেটা খুব সহজে আপনি আপনার এক সিম থেকে আরেক সিমের ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো চলুন স্ক্রিনে গিয়ে দেখাই দিই। আপনাকে এরপর যেমন যেটা করতে হবে যে আপনার যে ফোনের ডায়াল প্যাড আছে, ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখানে টাইপ করবেন star one two one star one five zero zero hash, এটা ডায়াল করে দিবেন। এটা ডায়াল করে দেওয়ার পরে দেখবেন এখানে এক নাম্বার আছে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে। এই এক নাম্বার রেজিস্ট্রেশন এক নাম্বার লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর কি হবে, আপনাকে একটা একটা পিন কোড দিবে। এই পিন কোডটা আমার অবশ্য নেওয়াই আছে, আমি এর আগে ডায়াল করে নিয়েছি। তো এরপরে আপনাকে যেটা করতে হবে, আবার আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে আবার টাইপ করতে হবে star one two one star one five zero zero hash. তো এটা ডায়াল করার পর তারপরে দেখতে পাবেন দুই নম্বরে আছে ট্রান্সফার ব্যালেন্স। তো এই দুই নম্বরটা লিখে আপনি সেন্ড করে দিবেন। দুই নম্বর আছে ট্রান্সফার ব্যালেন্স, তো আমি দুই নম্বর লিখে সেন্ড করে দিচ্ছি। তো এটা সেন্ড করার পর আপনাকে যেটা করতে হবে, আপনি যে ফোনে টাকা পাঠাতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি দিচ্ছি zero one three double two seven one five zero five three one eight. আচ্ছা, এটা লিখে আমি সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর আপনাকে যে একটু আগে যে আপনার পিনটা দিয়েছে সেই পিনটা মানে আপনার এটাও দিতে হবে এবং টাকা পরিমাণ উল্লেখ করতে হবে। আমি আপনাকে দেখার জন্য বিশ টাকা দিলাম। তো এরপরে দিতে হবে পিন নাম্বারটা। পিন নাম্বারটা দেওয়ার পর দেখেন আমার আমার পিন নাম্বারটা নেওয়াই আছে সেভেন ফোর এইট নাইন। তো এরপরে আপনাকে গ্রামীণ ফোন দেখতে হবে যে you will get an S M S soon. তো এই পর একটা এস এম এস চলে আসছে, এই যে দেখেন আমার কিন্তু ফ্লেক্সিলোড হয়ে গেছে। আমার এই যে you have transfer twenty B D T to এতটা ট্রানজেকশন আইডি দেওয়া আছে। তো এভাবে আপনারা খুব সহজেই আপনার এক ফোন থেকে আরেক ফোনে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।